হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। SHAMA CLOTH STORE থেকে আজকে আপনাদেরকে স্বাগতম। আজ কিন্তু দেখাবো, দেখেন কত সুন্দর ঈদের পর কিন্তু নিউ কালেকশন নিয়ে চলে আসলাম। দেখেন এগুলো জিমিচু কালেকশন আর এগুলো চিরন জর্জের উপর নাকফুল বসানো। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, রিজনেবল প্রাইসে কিন্তু আজকে দিয়ে দেবো। এগুলো প্রত্যেকটা কিন্তু 2.5 হাত। এগুলো দিয়ে আপনারা শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন। দেখেন এটা কিন্তু 8-10টা কালার আছে, কেউ ভিডিও স্কিপ করবেন না। আপনারা ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে কালেকশনগুলো নিতে পারবেন। আর ফেসবুক থেকে দেখলে আপনারা সবাই ইনবক্সে নক করবেন। আর ফেসবুক পেজে কিন্তু এগুলোর ছবি আপলোড দেওয়া থাকবে, সবাই ওখানে দেখে বুঝে এগুলো অর্ডার করতে পারবেন। দেখেন আমি কালারগুলো দেখাবো, কত সুন্দর সুন্দর কালার। এগুলোতে আপনারা শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা, আবায়া, পার্টি ড্রেস সবই কিন্তু বানাতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন এগুলো। আপনারা এই কালেকশনগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। বাসায় বসে কাপড় অর্ডার করবে, বাসায় বসে কাপড়গুলো কিন্তু রিসিভ করবেন। দেখেন এটা কিন্তু সি গ্রিন কালার, জাস্ট কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর। এগুলো জিমিচু কাপড় একদম। এগুলো কিন্তু অনেকজন শাড়ি বানায়, শাড়িতেই কিন্তু এগুলো বেস্ট। 6 গজে কিন্তু শাড়ি হবে, 2.5 গজ নিলে জামা হবে। দেখেন এগুলো পার্পেল কালার, জামার উন্না 5 গজ, 2 পিস, এই ব্লু কালার কত সুন্দর। এখন দেখাবো কিন্তু না, আরো কয়েকটা কালার আছে। দেখেন পিঙ্ক কালারও আছে এটা। এগুলোতে আপনারা শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন। আবারও বলে দিচ্ছি, ইউটিউব থেকে দেখলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে কালেকশনগুলো নিতে পারবেন। এখন দেখাবো দেখেন নাক ফুল কালেকশন। এগুলো কিন্তু ফুল 2.5 হাত বহর। এগুলো কিন্তু ঈদের আগে আমরা অনেক আলহামদুলিল্লাহ সেল করেছি, তাহলে দ্রুত অর্ডার করতে হবে। আমাদের ফলোয়ার্স কিন্তু বেশি, দ্রুত অর্ডার করবেন। দেখেন এটা কিন্তু রানী গোলাপ কালার। এই কালার কিন্তু অনেক জনের চাহিদা, মানে চাহিদা মেটাতে পারি না আমরা, এবার রিকোয়েস্ট করে রানী গোলাপ কালার শাড়ি বানানোর জন্য। দেখেন কত সুন্দর কালেকশন এগুলো, প্রত্যেকটাই কিন্তু এরকম করে নাকফুল বসানো আছে। আপনারা যে কোনো জায়গা থেকে কালেকশন গুলো পারচেস করতে পারবেন। দেখেন শাড়ি বানালে 6 গজ, জামা বানালে 2.5 গজ, জামার ওড়না 5 গজ নিলে কিন্তু এগুলো হবে। এই ভিডিওটা স্কিপ করবেন না। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখলে সবাই ফলো করে দিবেন। আমাদের কিন্তু নতুন পেজ, সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। আর সবাই দ্রুত নক করবেন, যান কালেকশন কিন্তু শেষ হয়ে যাবে। দেখেন কত সুন্দর কালেকশন। তো এই ড্রাগন কালার 2025 সালে কিন্তু এই কালেকশন, এই কালারটা অনেক চাহিদা। আপনারা বাসায় বসে কাপড় অর্ডার করবেন, বাসায় বসে কাপড়গুলো, এগুলো কিন্তু আমাদের একদম বাছাইকৃত কালেকশন। SHAMA CLOTH STORE মানে কিন্তু রাজকীয় অফার, একবার বাছাইকৃত করে আপনাদের জন্য এই কালেকশনগুলো নিয়ে এসেছি।
দেখেন কত সুন্দর সুন্দর, সবাই সব কালার দেখাই দিচ্ছে। আর ফেসবুক পেজে পোস্ট করা থাকবে এগুলো কালার, সবাই ওখানে দেখে নিতে পারবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা নক করলে কিন্তু আমরা অটোমেটিক পাঠিয়ে দিব। দেখেন ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করার কারণটা হচ্ছে আপনাদের নতুন নতুন ভিডিও ছাড়লে আপনাদের মোবাইলে নোটিফিকেশন যাবে, মেসেজ যাবে একটা একটা করে। দেখেন কত সুন্দর কালেকশন। এগুলোর কিন্তু গজ থাকবে মাত্র 200 টাকা গজ। দেখেন, আর যেগুলো ফার্স্টে দেখাইছি ওগুলো কিন্তু থাকতেছে মাত্র 250 টাকা গজ। আর এগুলো ফলসের কাপড় মাত্র পেয়ে যাবেন মাত্র জাপান সিল্ক, যেটা সিল্ক কাপড়, ওটা 100 টাকা গজ। এগুলো কিন্তু খুচরা আমরা 300-400 টাকা গজে বেঁচে থাকি, কেউ অনলাইনে দাম দর করবেন না, ফিক্সড প্রাইস। দেখেন সাদা কালার, কালারে কিন্তু শেষ নাই, 20-25টা কালার আছে, তাদেরকে ভিডিও স্কিপ করবেন না। এই তো দেখেন লাল খয়েরি কালার, লাল খয়েরি কালারটা কিন্তু অনেকজনের চাহিদা থাকে শাড়ি বানানোর জন্য। এই দেখেন ডিপ পেঁয়াজ কালার, সব কালারই কিন্তু আছে, সি গ্রিন কালারও আছে। দেখেন প্রাইসটা 200 টাকা গজ, একদম ফিক্সড প্রাইস, কেউ দাম আদর করবেন না। দেখেন এটা ব্ল্যাক কালার, এটা কিন্তু লাস্ট কালেকশন অফ সাইডে। আর যারা যারা আমাদের বগুড়া সদরে আছেন তারা কিন্তু আমাদের শপে সেই কালেকশনগুলো পারচেস করতে পারবেন। আমাদের আলহামদুলিল্লাহ আমাদের তিনটা শোরুম, কিন্তু শোরুমে ভিউজ পরিমাণ কালেকশন আছে, পার্ট টু পার্ট ভিডিও দেওয়া আছে। আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক থেকে এগুলো ফলো করে দেবেন অবশ্যই। আর যারা যারা আমাদের শপে এসে নিতে চাচ্ছেন, আমাদের শপের ঠিকানা Shyama cloth store, railway Alamin super market, Bogura. আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার 01730470473। আজকে ভিডিও কিন্তু আল্লাহ হাফেজ।